দর্শকের পক্ষে থেকে আমি এই মুহূর্তে সরাসরি দেখাতে চাচ্ছি যে আছে তারা কিন্তু ইতিমধ্যেই কলেজ চত্বর থেকে তারা বের হয়ে যাচ্ছে আপনারা সরাসরি সাথে থাকবেন দর্শক দেখছেন একপাশে শিক্ষার্থীর উত্তর অপর পাশে কিন্তু সমন্বক তারা কিন্তু বের হয়ে যাচ্ছে দর্শক দেখছিলেন যে সমন্বয়কদের কিন্তু সেনাবাহিনীর নিরাপত্তা দিয়ে কিন্তু তারা কিন্তু বের করে নিয়ে যাচ্ছেন আমি সরাসরি আপনাদের দর্শক দেখছেন যে এই মুহূর্তে কিন্তু ঢাকা থেকে আগত যে সমন্বয় যারা এসেছিলো তারা কিন্তু ইতিমধ্যে কলেজ চত্বর থেকে তারা কিন্তু বের হয়ে গেছেন এবং অপর প্রান্তে যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু কলেজ ক্যাম্পাস উত্তেজনা বিরাজ করছে এবং তারা কিন্তু বছর ওখানে কিন্তু কলেজ চত্বর নিতে তুলেছেন

দর্শক দেখছিলেন যে সরকারি হাজুলার কলেজে চত্বরে শিক্ষার্থীরা কিন্তু দিচ্ছেন এবং আপনাদের জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে কিন্তু সমন্বয়কের যে টিম ছিল টিম ছিল ঢাকা থেকে আগত তারা কিন্তু তাদেরকে কিন্তু সেনাবাহিনীর প্রোটেকশন দিয়ে কিন্তু গাড়িটি এইমাত্র কিন্তু তাদের কিন্তু বের করে দেওয়া হয়েছে এবং তারপরেও কিন্তু কলেজ চত্বর কিন্তু উত্তেজনা বিরাজ করছে দর্শক সংস্থার নিউজের পক্ষ থেকে আমি জুয়েল হাসান এই মুহূর্তে আপনাদের সমন্বয় এবং সাধারণ শিক্ষার্থীর ভিতরে যে একটি কুন্দল সেটি সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম সবাই ভালো থাকবে